পিজ্জা খেতে কার না ভালো লাগে? ছোট বড় দেশি বিদেশি সবাই কম বেশি পিজ্জা পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। তো আপনাদের সাথে আজকে আমি ক্রিস্পি pizza recipe শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এটি আমি ওভেনে করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই পিজ্জাটা বানাতে 3 কাপ ময়দা লাগছে, তার সাথে আমি দিচ্ছি আধা চামচ ইস্ট, 3 চামচ গুঁড়া দুধ, 2 চামচ চিনি আর লবণ পরিমাণ মতো। আর আমি ইস্টটি মাখাবো গরম পানি দিয়ে, আর গরম পানিটা একদম বেশি গরমও হবে না, একদম কমও হবে না। তো এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম 2 চামচ বাটার আর একটি ডিম। তো আমি এই ডোটাকে খুব ভালো করে মাখাবো। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি হালকা একটু তেল নিয়ে আবার এটাকে আমি 5 মিনিটের মতো মাখাবো। এরপরে আমি একটি পাত্রে নিয়ে দুইটা চুলার মাঝখানে ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। আর আমি এই পিজ্জা বানানোর জন্য উপকরণগুলো সব কিছুই রেডি করে রেখেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি মুরগির বুকের মাংস নিয়েছি, সেটাকে আমি সয়া সস, ভিনেগার, লেবুর রস, লবণ দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। আর এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি রেডি রেখেছি। আর ডোটা আমার 1 ঘন্টা চুলার মাঝখানে ছিল। এখন আমি ডোটাকে 3টা ভাগ করব। এখানে আমার 3টা পিজ্জা হবে, একটি ছোট সাইজের আর দুটা বড় সাইজের। এভাবে করে আমি 3টা গোলা বানিয়ে নিব। তো আমি এই ডোটাকে সামান্য একটু ময়দা ছিটিয়ে বেলে নিব।
আর আজকে আমি এটি ইলেকট্রিক ওভেনে তৈরি করব, আপনারা চাইলে এটি চুলায়ও করতে পারেন। এখানে আমি ডিম ব্রাশ করব। আর এখানে মনে রাখতে হবে, ডিম ব্রাশ করলে পিজ্জার কালারটা খুবই সুন্দর হয়। পুরা পিজ্জাতে আমি ডিম ব্রাশ করে নিচ্ছি। ডিম ব্রাশটা ভালো করে করতে হবে। আমি পিজ্জার জন্য যে ট্রেটা নিয়েছি সেটা হলো 9 ইঞ্চি। তো আমার ডিম ব্রাশ হয়ে গেল। এখন আমি কেচাপ দিচ্ছি। আপনারা যে কোনো সস দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে আমি ব্রাশের সাহায্যে পুরাটা ছড়িয়ে দেব। এখন আমি এখানে মেয়োনিজ দেব। তখন ব্রাশের সাহায্যে আমি মেয়োনিজটা ছড়িয়ে দিলাম। এখন আমি মুরগির কিমাটা দিয়ে দিচ্ছি। মুরগির কিমাটা আমি হাফ ভাজি করেছি। এটি ওভেনে যখন দিব এটা পুরাটা রান্না হয়ে যাবে। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, চিজ দিচ্ছি, পেঁয়াজকে রিং করে সেটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি মরিচ গুঁড়া দিয়ে দিব, শুকনা মরিচ ফ্লেক্স।
গোলমরিচের গুঁড়া দিচ্ছি, অরিগ্যানো মশলা দিচ্ছি, মিক্স হার্ব দিচ্ছি। আর এরপরে আমি এখানে ডিম দিয়ে দিব। এটি আপনারা ভালো লাগলে দিবেন, নাহলে দিবেন না। আর এখন আমি 145 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 মিনিট বেক করব। তো আমার পিজ্জা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন খুবই ক্রিস্পি হয়েছে পিজ্জা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।